সো ফ্রেন্ড, আজকে আমরা জানবো মোবাইল লকের ব্যাপারে। আপনারা বলবেন মোবাইল লক এটা তো আমরা নিজের মোবাইলেই করে থাকি, এটা আবার কি নতুন জানার বিষয়। আপনারা যে লকটা জানেন সেটা একটু হলেও সিকিউরিটি কম, কিন্তু আমি যে আপনাদেরকে লকটা শেখাবো সেটা হচ্ছে হাই সিকিউরিটি। দেখুন, আপনারা যখন কাউকে মোবাইল দেন তখন কি করেন, পিন বা পাসওয়ার্ডটা বলে দেন। পিন বা পাসওয়ার্ডটা যখনই আপনারা বলে দেন, সেই পিনটা ইউজ করে আপনি যাকে মোবাইলটা দিয়েছিলেন সে কিন্তু আপনার মোবাইলে সব কিছু চেক করতে পারে এবং আপনার মোবাইলটাকে পুরো ব্যবহার করতে পারে। এবার আমি আপনাদেরকে যেটা দেখাবো, আপনি মোবাইলটা তাকে দিয়ে দিলেন, পিন বা পাসওয়ার্ডটাও তাকে বলে দিলেন, কিন্তু সে ইউজ করবে শুধুমাত্র সীমিত সময়ের জন্য। যখনই ডিসপ্লে লাইটটা অফ হয়ে যাবে সে কিন্তু আর সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনার ফোনটাকে আর আনলক করতে পারবে না। কষ্ট করে আপনার ফোনটার পাসওয়ার্ড বা পিন কিছুই চেঞ্জ করতে হবে না। যেমন আপনাদেরকে নমুনা স্বরূপ দেখাই, আমি এখন বর্তমান যাচ্ছি ফেসবুক অ্যাপ্লিকেশানে। তো ফেসবুক অ্যাপ্লিকেশানটাই আমি প্রবেশ করেছি। দেখুন আমার সামনে কিন্তু একটা লক চাইছে। তো আমার লকটা কি আছে, যেমন একটা 0146 এখানে আমি দিয়ে দিলাম। যখনই আমি দিয়ে দেবো ফেসবুক অ্যাপ্লিকেশানটা আমার কিন্তু ওপেন হয়ে গেল। আপনারা ধ্যান দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন, তাহলে পুরো প্রসেসটা বুঝতে পারবেন। এবার দেখুন আমি যাব আমার ইউটিউব অ্যাপ্লিকেশানে। ইউটিউব অ্যাপ্লিকেশানটাকে যখন ওপেন করতে এলাম তখন দেখুন এরকম একটা আবার কিন্তু লক শো হচ্ছে। আগের লকের পাসওয়ার্ডটা কি দিয়েছিলাম, 0146, এটা দিলে কিন্তু আর খসবে না। এবার আমাকে কি দিতে হবে, 0147। দেখুন আমার ইউটিউব অ্যাপ্লিকেশানটা কিন্তু ওপেন হয়ে গেল। কিন্তু এটা কি করে হলো, আপনাদেরকে তো মাথায় রাখতে হবে কি মিনিট মিনিট কীভাবে পাসওয়ার্ডটা চেঞ্জ হচ্ছে। ওপরের দিকে দেখুন এখন টাইম কত, 1:47। এই পাসওয়ার্ডটাই কিন্তু আমি এখানে দিয়েছি 0147 দিয়ে আমার ইউটিউব অ্যাপ্লিকেশানটাকে ওপেন করলাম, ঠিক আছে। এবার পুনরায় যদি আমি আমার ফেসবুক অ্যাপ্লিকেশানে যাই, অ্যাপ্লিকেশানে যখনই এলাম, ফেসবুকে আগে কিন্তু খুলেছিলাম 0146 দিয়ে, এবার কিন্তু এটাকে খুলতে হবে 0147, ঠিক আছে। এক কথায় মিনিট মিনিট আমার লকটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তা খুবই একটা ইন্টারেস্টিং কাজ। এই কাজটা যদি আপনি আপনার মোবাইলে করে রাখেন, যে কেউ আপনার উপর বলবে স্মার্টফোনের ইঞ্জিনিয়ার। তো এই কাজটা করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার প্লে স্টোর থেকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে আসার পর এখানে একটা আপনি সার্চ বার পাবেন, এই সার্চ বারে আপনি লিখে দিবেন আলট্রা লক। আলট্রা লক লিখে সার্চ দেবেন, দেখবেন এরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। এই সেকেন্ড যে অ্যাপ্লিকেশানটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশানটার এই লোগো আইকনটা দেখে কিন্তু আপনাকে ইনস্টল করতে হবে। তো অ্যাপ্লিকেশানটা ইনস্টল হয়ে গেছে। অ্যাপ্লিকেশানটা ইনস্টল হয়ে গেলে এটাকে ওপেন করলেই কিন্তু আপনার মিনিট মিনিট লক চেঞ্জ হয়ে যায় এমন কিন্তু না। এর কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে, এগুলো আপনাকে শিখতে হবে। এক কথায় এর সেট আপটা আপনাকে জানতে হবে, নাহলে কিন্তু এই কাজটা আপনি করতে পারবেন না। তো এই কাজটা করার জন্য সর্বপ্রথম আপনাকে ওপেন আইকনে ক্লিক করতে হবে। ওপেন আইকনে যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনাকে এখানে লিখছে ইন্টার your new pin, ঠিক আছে। আপনাকে প্রথমে একটা নতুন পিন দিতে হবে। পিন আপনি মনে করুন আমি 4টে 0 দিয়ে দিচ্ছি, 1 2 3 4, 4টে 0 দিয়ে দিলাম। তারপরে নিচে দেখুন তীর আইকন দেখাচ্ছে, এই তীর আইকনে আপনাকে ক্লিক করতে হবে। তীর আইকনে যখনই ক্লিক করবেন এখানে লিখছে কনফার্ম your pin number, ঠিক আছে? আপনি যে পিনটা আগে দিয়েছিলেন সেটা কিন্তু পুনরায় এখানে প্রেস করতে হবে। তো এখানে 4টে 0 চলুন দিয়ে দিই, 1 2 3 4, 4টে 0 দিয়ে দেওয়ার পর এখানে দেখুন তীরের আইকনটা দেখাচ্ছে, এই তীরের আইকনে আপনাকে আরেকবার ক্লিক করতে হবে। তারপরে এরকম ইন্টারফেস আপনার মোবাইলে কিন্তু শো হবে। এবার এটাকে কিছু পারমিশন দিতে হবে। পারমিশন দেওয়ার জন্য এই লক বারে আপনাকে ক্লিক করতে হবে। এই লক আইকনে যখন আপনি ক্লিক করবেন তারপরে ওকে আইকনটাতে আপনাকে ক্লিক করতে হবে। ওকে আইকনটাতে যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস আসবে, এর উপরে ক্লিক করতে হবে। তারপরে একটু নিচের দিকে স্ক্রল করে দেখবেন আলট্রা লক কোথায় লেখা আছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওপরে যে পারমিশনটা আছে এখানে কিন্তু অন করে দিতে হবে। পারমিশন অন করে আপনি ব্যাক করে বেরিয়ে আসবেন। ব্যাক করে বেরিয়ে আসার পর পুনরায় আপনাকে এই তালার আইকনে ক্লিক করতে হবে। পুনরায় এখানে ক্লিক করার পর এই ওকে আইকনটাতে ফির ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন আপনাকে ফির এরকম আইকন শো হবে, এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। স্ক্রল করে নিচের দিকে আসবেন, দেখবেন কোথায় আলট্রা লক লেখা আছে। আলট্রা লক লেখা যেখানে থাকবে সেখানে ক্লিক করবেন, তারপরে পারমিশনটা কিন্তু দিয়ে দিবেন। পারমিশনটা দিয়ে দেওয়ার পর আপনাকে কিন্তু ব্যাক হয়ে বেরিয়ে আসতে হবে। ব্যাক হয়ে যখনই বেরিয়ে আসবেন তারপর আপনি যে লকগুলো লাগাতে চান, দেখুন এই তালাটা খোলা আছে, যেমন এখানে আমি ক্লিক করে দিলাম, তালাটা কিন্তু লেগে গেল। এটা এখানেই যে কাজ সেটাও কিন্তু না, আরেকটু দেখতে হবে, তাহলে আপনারা পুরো প্রসেসটা বুঝতে পারবেন। তারপর আপনি যে অ্যাপসগুলোকে দরকার আপনি সেই অ্যাপসগুলোকে কিন্তু লাগাতে পারবেন। চলুন আমি ফেসবুকটাকে লক করে দিই। ফেসবুকে দেখুন তালাটা কিন্তু খোলা আছে, এখানে যখনই ক্লিক করে দেবো আইকনটা কালো হয়ে যাবে, মানে আমার তালাটা লেগে গেল। তারপর চলুন আরেকটা অ্যাপস লক করি, এটা হচ্ছে ইউটিউব। চলুন ইউটিউবে চলে এলাম, এই তালাতে কিন্তু প্রেস করব, তালাটাকে লাগিয়ে দেবো। তালাটাকে যখনই লাগিয়ে দিলাম আমাদের তালা কিন্তু লেগে গেল। এবার কথা হচ্ছে আমি টাইমের সঙ্গে কীভাবে সেট করব। তো এই কাজটা করার জন্য আপনাকে এই 3 ডটে ক্লিক করতে হবে। 3 ডটে যখনই ক্লিক করবেন উপরে একটা সেটিং আইকন পাবেন, এই সেটিং আইকন আপনাকে ক্লিক করতে হবে। সেটিং আইকনটাতে যখনই ক্লিক, ওপরে দেখুন ফার্স্টেই আছে লক টাইপ, ঠিক আছে, এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন ওপর থেকে 3 নাম্বার, এই 3 নাম্বার অপশানটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট যখনই করবেন তখন এবার আপনাকে ব্যাক হয়ে বেরিয়ে চলে আসতে হবে। ব্যাক হয়ে যখনই বেরিয়ে চলে আসবেন আপনি যে অ্যাপ্লিকেশানগুলোকে লক করেছিলেন সেখানে যেতে হবে। চলুন আমি সর্বপ্রথম আমার ফেসবুক অ্যাপ্লিকেশানটাকেই দেখি। ফেসবুক অ্যাপ্লিকেশানে যখন আমি যাব, এখানে দেখুন টাইম দেখাচ্ছে 1:58, 0158। তাহলে আমার পাসওয়ার্ডটা কী হলো 0158। এটা যখন আমি প্রেস করবো আমার লকটা কিন্তু খুলে গেল। এরকমভাবে আপনি যখন আপনার ইউটিউব অ্যাপ্লিকেশানে প্রবেশ করবেন, ইউটিউব অ্যাপ্লিকেশানটায় আমি দেখুন প্রবেশ করেছি, এখানেও কিন্তু লক চাইছে। এখন কিন্তু 1:59 বেজে গেল। এখানে আমার পাসওয়ার্ডটা হবে কিন্তু 0159, ঠিক আছে, 0159 দিয়ে দিলাম, আমার ইউটিউব অ্যাপ্লিকেশানটাও কিন্তু লক খুলে গেল। তো ফ্রেন্ড আশা করি নিশ্চয়ই বুঝে গেছেন কিভাবে এই লকটা লাগাতে হয়। তো এই আলট্রা লকের ব্যাপারে আপনাদের যদি কোনো জানতে বা বুঝতে অসুবিধা হয় নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আপনাদের মনে হয় লাকি ভাইয়ের কাছ থেকে নতুন কিছু শিখলাম, তো বন্ধু একটাই অনুরোধ, ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আসে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে নতুন আবার কোনো ইন্টারেস্টিং এক ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।